দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্যকে ভিত্তি করে ময়মনসিংহের ত্রিশালে দিনব্যাপী প্রাণী সম্পদ প্রদর্শনী ও প্রাণী সম্পদ সপ্তাহের উদ্বোধন করা হয়েছে। ছাব্বিশে নভেম্বর বুধবার প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিপি এর সহযোগিতায় এবং উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের যৌথ আয়োজনে প্রদর্শনী মেলা ও সপ্তাহব্যাপী কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার আব্দুল্লাহ আল বাকিউল বারী। এই বিশেষ দিন উপলক্ষে সকালে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়ে শোভাযাত্রাটি পৌর শহরের প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে উপজেলা প্রাণী সম্পদ কার্যালয়ে গিয়ে শেষ হয়। শোভাযাত্রায় ত্রিশালের বিভিন্ন পর্যায়ে প্রান্তিক খামারিরা অংশগ্রহণ করেন। প্রদর্শনীতে বিভিন্ন ধরনের গবাদি পশু, পুকুরের মাছ, হাঁস, মুরগি, কবুতর, ভেড়া, ডিম ও অন্যান্য প্রাণী স্টলে প্রদর্শিত হয়। এছাড়াও খামারিদের গবাদি পশুর খাবার প্রক্রিয়াকরণ, রোগ প্রতিরোধ এবং আধুনিক প্রযুক্তি সম্পর্কে ধারণা দেওয়ার ব্যবস্থা করা হয়। শোভাযাত্রা ও মেলা স্টল পরিদর্শন শেষে একটি আলোচনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার আব্দুল্লাহ আল বাকিউল বারী। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার নাজনীন সুলতানার সভাপতিত্বে এবং উপজেলা প্রাণী সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার রাহাতুন জান্নাত মৌলির সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মাহবুবুর রহমান, অতিরিক্ত কৃষি সম্প্রসারণ কর্মকর্তা হামিম জাহান, উপজেলা ভেটেরিনারি সার্জন ডাক্তার এমদাদুল হক। আয়োজকরা জানান, দেশীয় জাতের সংরক্ষণ ও উন্নয়ন, আধুনিক প্রযুক্তির ব্যবহারে প্রাণী সম্পদের উৎপাদন বৃদ্ধি এবং খামারিদের দক্ষতা উন্নয়নে এই ধরনের প্রদর্শনী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
উন্নত কৌশল ও খামার ব্যবস্থাপনা।
এখন বরণ করে নেওয়া।
Shahinur Islam, Jagroto T V, Mymensingh.